আঙ্কেল হয়েছে কি, আপনার ওই যে নেটে একটু সমস্যা করতেছে কদিন ধরে, কথা বুঝছেন? নেটে একটু সমস্যা করতেছে। দাহিনী
انا موجود بكره، خليها عشان ما اقدر ادخل اسعار فيه، خليها 300.
নাম
بكره كلمني.
বাস।
اليوم ما اقدر.
বাস দাহিনী বাস ওলা ইজি দাহিনী, হ্যাঁ দাহিনী।
انا الساعة 3 موجود.
আপনার নেটে কদিন ধরে একটু সমস্যা দিতেছে আঙ্কেল, বুঝছেন? আমরা এই মুহূর্তে কথা কইতে পারতেছি না কদিন ধরে, এমন সমস্যা দিতেছে কি কোথায় সমস্যা বাংলাদেশে না এনে বুঝতেছি না চেষ্টা। হোটেলে আপনার আগের কাজই, আমার কাজটা হয়েছে আগের ওই, তবে হয়েছে আপনার ওই যে এখন হেরামের থেকে একটু দূরে আছি আর কি, বুঝছেন? হেরামের থেকে একটু দূরে, হেরামে নামাজ পড়তে যাইতে পারি না, এই হচ্ছে সমস্যা আমার। তবে আমি আমার হিসাব খেয়াল হয়েছে হেরামের পাশে যাবো আর কি, যদি কাজ হয়। এখানে একটু দূরে হয়, নামাজ পড়তে পারি না, ঝামেলা হয়, বুঝছেন? এই আর কি।